দীপ্ত স্লোগান তুলুক ঝড়,
তিলোত্তমার বিচার চাই।
পলসুন্ডায় একই স্বর,
তিলোত্তমার বিচার চাই।
পলসুন্ডায় একই স্বর,
তিলোত্তমার বিচার চাই।
পলসুন্ডায় একই স্বর,
তিলোত্তমার বিচার চাই।
বাবা মায়ের একই স্বর,
তিলোত্তমার বিচার চাই।
বাবা মায়ের একই স্বর,
তিলোত্তমার বিচার চাই।
Justice for RG Kar.
Justice for RG Kar.
We want justice. We want justice. We want justice. Justice for Justice for বাবা মায়ের একটাই স্বর, জাস্টিস ফর আরজি কর।
RG Kar. RG Kar.
বাবা মায়ের একটাই স্বর,
Justice for RG Kar.
বাবা মায়ের একটাই স্বর,
Justice for RG Kar.
Supreme কোর্টে শুনানি তাই,
Justice for তিলোত্তমা বিচার চাই।
RG Kar.
সুপ্রিম কোর্টে শুনানি তাই,
তিলোত্তমার বিচার চাই।
সুপ্রিম কোর্টে শুনানি তাই,
তিলোত্তমার বিচার চাই।
সুপ্রিম কোর্টে শুনানি তাই,
তিলোত্তমার বিচার চাই।
দাবি শুধু একটাই, দাবি শুধু একটাই, ঘরের আলো বন্ধ থাক,
তিলোত্তমার বিচার চাই।
ঘরের আলো বন্ধ থাক,
তিলোত্তমার বিচার চাই।
ঘরের আলো বন্ধ থাক,
তিলোত্তমার বিচার চাই।
সুপ্রিম কোর্টে বিচার চাও, সুপ্রিম কোর্টে কি চাই?
তিলোত্তমার বিচার চাই।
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 আমার মেয়ের বিচার চাই, আমার মেয়ের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমার দিদির বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমার দিদির বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
We want justice. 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 Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. ঘরের আলো বন্ধ থাক, তিলোত্তমা বিচার পাক। ঘরের আলো বন্ধ থাক,
তিলোত্তমার বিচার চাই।
ঘরের আলো বন্ধ থাক,
বিচার চাই, বিচার চাই।
ঘরের আলো বন্ধ থাক,
তিলোত্তমার বিচার চাই।
ঘরের আলো বন্ধ থাক, দাবি শুধু একটাই, দাবি শুধু একটাই, ঘরের আলো বন্ধ থাক, তিলোত্তমার বিচার চাই, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। এই গরম।
কুমারটুলি দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার পাক। কুমারটুলি দিচ্ছে ডাক,
তিলোত্তমার বিচার চাই।
কুমারটুলি দিচ্ছে ডাক, কুমারটুলি দিচ্ছে ডাক, কুমারটুলি দিচ্ছে ডাক। এবার পুজোয় কি চাই?
তিলোত্তমার বিচার চাই।
এবার পুজোয় কি চাই? এবার পুজোয় কি চাই?
আমার মেয়ের আমার মেয়ের বিচার চাই। আমার মেয়ের বিচার চাই। আমার মেয়ের বিচার চাই। দিক দিগন্তে উঠছে ঝড়। দিক দিগন্তে উঠছে ঝড়। দিক দিগন্তে উঠছে ঝড়।
মানে মশা কামড়ে দিল। এই এক গাদা মশা হয়ে যায়।
আপনারা বাতি হাতে দাঁড়িয়ে থাকবেন। যারা আসছেন তারা এসে যান, তারা আসুন। স্লোগানের মধ্যে দিয়ে আমরা যে বার্তা আপনাদের মধ্যে থেকে সকলের আবেদন, সকলের কাছেই আবেদন, সকলের আবেদন, তিলোত্তমার মায়ের আবেদন, তিলোত্তমার মায়ের কান্না। আমরা সবাই তিলোত্তমারই মা, আমরা সবাই তিলোত্তমার বাবা, আমরা সবাই তিলোত্তমার ভাই বোন। ফলে আমাদের আজকের এই কর্মসূচিতে আপনারা দাঁড়িয়ে থাকবেন বাতি হাতে 1 ঘন্টা 10টা পর্যন্ত। এই আবেদন আপনাদের কাছে আমার নয়, আপনাদেরই আবেদন। ফলে আপনাদের কাছে যে কোনোভাবেই আজকে এটা খুবই দুঃখের, খুবই যন্ত্রণার, যে কোনোভাবে আপনাদের কাছ থেকেই এই বার্তা, এই প্রতিবাদ আসুক। আপনারা কিছু বলুন, অংশগ্রহণ করুন। এখানে যারা আমার ইয়াং বোন কিংবা মেয়ে যারা আছে, তাদেরকে কিছু বলার জন্য আমি আহ্বান করিনি, নিজের থেকে কিছু বলবে। শোনা, আসো। তোমার কিছু বলার মতো তুমি বলো। তিলোত্তমার বিচার চাওয়ার জন্য তোমার ভিতর থেকে কি চাই তুমি একটু বলো।
তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। এবার পুজোয় কি চাই? এবার পুজোয় কি চাই? এবার পুজোয় কি চাই? বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
বলছি মায়েদের কাছে এবং এখানে যারা আমাদের বড়রা, বয়োজ্যেষ্ঠ বাবা, ছেলে, দাদা, যেই থাকুন, তারা নিজেদের মতো অংশগ্রহণ করে এই ব্যথা বেদনার মধ্যে দিয়ে একটু প্রতিবাদ জানান। আপনারাও অংশগ্রহণ করুন। এটা এখানে কোনো বক্তব্য দিতে আসার বিষয় নয়। আমি যে বলছি, আমার পরিচয়টা বড় নয়, এখানে আমি কেউ নই। আপনারা এখানে
একটু অংশগ্রহণ করুন। আমি একজন মাকে, যে কোনো মা একজন আসুন, তিনি একটু বলুন যে আমার মেয়ে যদি হতো তাহলে কি হতো। আর আমি তিলোত্তমার জন্য যেমন করে পারি কিছু একটু বলছি, আপনাদেরকে একটু বলার জন্য আবেদন করছি। কেউ একজন বলুন, একজন আসুন, আপনার যা ভাষা, আপনার ব্যথার মধ্যে দিয়েই কিছু বলুন আপনারা।